ক্যারাটে মানে শুধু নিজের রক্ষা বা প্রতিহত করা নয়, ক্যারাটে দেখাচ্ছে কলাবিদ্যার নতুন দিগন্ত। ঠিক এমনটাই বলছেন জেকেএ অল বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সোমনাথ পাল চৌধুরী। তিনি বলছেন, ক্যারাটে হলো নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা, মানসিক শক্তি, যা মনোবল বাড়াতে সাহায্য করে। চেয়ারম্যান সোমনাথ বাবু জানান, শিক্ষকরা প্রতি মুহূর্তে নিজেদেরকে উন্নত করার চেষ্টা করেন এবং করে চলেছেন, এমনকি তারা দেশের বাইরে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন। তিনি বলেন, নাচ গান যেমন একটা কলা, ঠিক তেমনই ক্যারাটে হলো আরেকটি কলা। এটা সবকিছুর মাঝে শেখা দরকার। আর সবচেয়ে বড় কথা বলেন, ছেলেমেয়েরা যদি ঠিকমতো নিয়ম শৃঙ্খলাবদ্ধ হয়, তাদের কোনো আত্মরক্ষা শেখার প্রয়োজন নেই। আর তাই হাওড়ার ডুমুর জেলার সবুজ সাথী ক্রীড়া প্রাঙ্গণে জেকেএ অল বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের আয়োজন করা হয়েছে বলে অল বেঙ্গল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার। এখানে অংশগ্রহণ করেছে বাংলার মোট ছাব্বিশটি জেলা থেকে প্রায় ছশো প্রতিযোগীরা। অনুষ্ঠানের শেষে চেয়ারম্যান সোমনাথ পাল চৌধুরী জানান, এই ক্যারাটে প্রতিযোগিতা ভবিষ্যতে বাংলার মুখ তথা দেশের মুখ উজ্জ্বল করবে।
আমি ক্যারাটে শিখছি সেভেন ইয়ার্স হয়ে গেল। ক্যারাটে এখনকার দিনে খুবই দরকার। প্রথমত সেলফ ডিফেন্স তো আছেই, এবার ক্যারাটে শিখলেই যে সেলফ ডিফেন্স করতে হবে সেটা নয়, নিজেকে আগে ডিসিপ্লিনের মধ্যে করা, নিজে শারীরিক দিক থেকে একদম ফিট, অ্যাটিটিউড, সেই মানে এনার্জি, রাস্তায় বেরিয়ে যে ভয় নিয়ে হাঁটবো সেটা নয়, একদম সাহসের সাথে দাঁড়িয়ে তো লোকজন আর আসবে না, যদি ভয়তে থাকে তখন তো লোকজন ধরে নেবে না।
এখানে যেরকম ব্যবস্থা যথেষ্ট মানে ঠিকঠাক, আমি বলবো আরও বাচ্চারা এখানে জয়েন করলে ভালো। এবার ফিজিক্যালের সাথে সাথে যে নিজেদের সাপোর্ট হিসাবে একটা যে ব্যবস্থা ঠিক থাকে, তার জন্য ক্যারাটেটা মাস্ট আমার মনে হয়। তো আমার মেয়ের বয়স ফাইভ প্লাস, যত ছোট থেকে দেওয়া যাবে তত তাতে আরও সুবিধে হবে। তো এটাই বলতে চাই যাতে অনেক স্টুডেন্ট এখানে ভর্তি হলে মানে ট্রেনিং ভালো হয়।
অল বেঙ্গল জেকে কারাতে প্রতিযোগিতা জাপান কারাতে অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গে যেগুলো আছে সেরকম প্রায় তিরিশটা শাখা থেকে কারাতে যে ইনস্টিটিউটগুলো আছে এরকম প্রায় তিরিশটা শাখা থেকে এখানে মোটামুটি ছশো প্রতিযোগী এই অল বেঙ্গল জেকে কারাতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কারাতে শেখবার অনেক কারণ থাকতে পারে, তার ভিতরে আমরা জাপান কারাতে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যেটা সাধারণ মানুষকে, অভিভাবকদেরকে যেটা বলতে চাই, বোঝাতে চেষ্টা করছি, সেটা হচ্ছে শুধু আত্মরক্ষার জন্য কারাতে শেখা বা মেডেল জেতার জন্য কারাতে শেখা সেরকম নয়। কারাতে শিখলে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে কারাতের যে নিয়মানুবর্তিতা, তাহলে মানুষ অনেক বেশি ডিসিপ্লিনড, নিয়মানুবর্তী হয়ে পড়বে, আস্তে আস্তে ডিসিপ্লিনড হবে, ম্যানার্স শিখবে এবং যে ইনস্ট্রাকশন গ্রহণ করে সেটাকে পালন করা, এটাও ইম্পর্টেন্ট, জীবনে কাজে লাগে, অফিসে, বিজনেসে, দেশে।
এই যে অভ্যাসগুলো তৈরি হবে, ডিসিপ্লিন হ্যাবিটসগুলো, যে ম্যানার্সগুলো, যেগুলো জীবনে কাজে লাগে, যেগুলো হয়তো অধিকাংশ সময় স্কুলে শেখানো হয় না, পাঠ্যক্রমে নেই, সেই ধরনের জিনিসগুলো কিন্তু কারাতে করতে করতে উন্নতি হয়।